বন্ধু যখন লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়।
ভিডিও নোটিশটি মনোযোগ দিয়ে পড়ুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে এমন কিছু হাসির ফানি কাহিনী বা ভিডিও আছে যা আপনারা দেখলে না হেসে পারবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক বক বক না করে। বন্ধু যখন বউকে বিয়ের পরে কিছু বলে, মেয়েটার নাকি ইম্পর্টেন্ট কল আইছে, দেখেন তো কি ইম্পর্টেন্ট কল আইছে, পুলিশকে বলে।
কি রাস্তায় দাঁড়িয়ে থাকলে ভালো লাগে তোমার?
আমার না একটা ইম্পর্টেন্ট ফোন আসতেছে আঙ্কেল, আমি যাই প্লিজ।
না না, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, আমি ইম্পর্টেন্ট দেখি, আমি তোমার কথা বলছি, এটা ইম্পর্টেন্ট।
আঙ্কেল, আমার বয়ফ্রেন্ড ফোন দিচ্ছে আঙ্কেল, দেরি হয়ে যাচ্ছে, যাই আঙ্কেল।
এটা তো আর একটা বেয়াদবি করে ফেললো।
আমি বলে বেটা মানুষের লগে যুদ্ধ করুম।
এটা কি আসলে বাস্তব? আন্টি বেড়া মানুষের লাগে যুদ্ধ করলো, আন্টি কি বলে দেখেন তো।
সি সি সি, আমি বলে বেটা মানুষের লগে যুদ্ধ করুম। C C C C.
আপনারা কি জানেন বেটা মানুষ খাটো মেয়েদেরকে পছন্দ করে কি জন্য? না জানেন ভাইয়ের কাছ থেকে শুনুন কি জন্য পছন্দ করে।
জানো ছেলেরা কেন সবসময় খাটো মেয়ে পছন্দ করে?
আমি বলতেছি।
হ্যাঁ বলো।
কারণ দুনিয়াতে মুসিবত যত ছোট হবে ততই শান্তি, ততই ভালো।
এটাই আমার বন্ধু, কাকে প্রপোজ করে দেখেন। বাহ ভাই, তুমি তো শেষ ছন্দ কইছো, তোমার তুলনা হয় না ভাই। আপনার এত প্রতিভা আগে জানা ছিল না। চলুন ছন্দটা শুনে আসি।
কিন্তু আমি সবাইকে একটা অ্যাডভাইস দিতে চাই, নেশা, নারী, তাস, তিলে তিলে সর্বনাশ।
আপনারা কি জানেন চোখের ভাষায় কিভাবে I love you বলেন? না জানলে এই ভাইয়ের কাছ থেকে জেনে নিন কিভাবে বলে।
চোখের ভাষায় কিভাবে I love you বলা যায়?
এইভাবে ডাক দেয়। আরেকটা আছে এইভাবে, এই মেয়ে চকলেট খাবি, খুব মজা, 2 টাকায় 3টা পাবি, এই নাও।
এই গানটি শোনার আগে বউয়ের কাছ থেকে দূরে গিয়ে একা একা শুনুন, না হলে আপনার বউ আপনাকে লাঠি নিয়ে দৌড়াবে।
শেয়াল চেঁচায় জঙ্গলে আর ঘরে চেঁচায় বউ, সেই বউয়ের কথায় উঠি বসি নাচি আমি।
ভাই যে শীত পড়ে, এই শীতের ভিতরে চিৎকার করে বলতে মন চায় আমি
আমি গোসল করুম না, আমি গোসল করুম না, আমি গোসল করুম না, আমি গোসল করুম না, আমি গোসল করুম না।
ওইদিকে গোসল করবো না। আর এদিকে যখন আমার টিকটক বান্ধবীর বিয়ে হয় তখন আমার টিকটক বান্ধবী তার বাবার কাছে বলে,
বাবা আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে বাবা। আমি
এখানে তো আমার টিকটক বান্ধবীর বিয়ে হয়ে গেল, আর অন্যদিকে আমার বন্ধুর যখন নাচার কেউ থাকে না তখন বন্ধু যাকে পায় তাকে নিয়ে নাচে। দেখেন। যাক ভাই, অবশেষে আমার বন্ধু ফজলে রাব্বির গার্লফ্রেন্ড পেয়ে গেলাম। দেখ বন্ধু তোকে কিভাবে প্রপোজ করতেছে আমার বন্ধুর বউ এটা। ওয়াও, সেই তো। আসলে কি সুন্দর মেয়েদেরকে বুড়া কাকারা নিয়ে ঘুরে? এটা কমেন্টে বলে যাবেন, কথাটা কি সত্য নাকি মিথ্যে?
এ যুগে মাস্টার্স ডিগ্রি পাস কইরা কোনো লাভ নাই। সুন্দরী সুন্দরী মাইয়া গুলারে ভাঙ্গারি ওলারে নিয়া ঘুরে।
তো বন্ধুরা, আমার তো মনে হয় কথাগুলো বাস্তব, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে বলবে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এরকম ফানি ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি অন করে রাখো। দেখা হচ্ছে নতুন কোনো ফানি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।
আচ্ছা, কে সংসারে আগুন লাগাবে 10 টাকায়? সংসারে কে আগুন লাগাবে 10 টাকা? দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটা দিয়ে তৈরি করা।